ঠিক আছে, কবিতা বলছে কিশু। বাপুরাম
বাপুরাম
সাপুড়ে কোথা যাও
সাপে কোথায় যাও
বাপুরে?
বাপুরে?
আয় বাবা
আই বাবা নিকিদা
দেখে যা, দুটো সাপ
দুটো সাপ নিকিদা
রেখে যা। যে সাপের
দি সাপে শুনে
চোখ নেই, নাক নেই,
না নেই,
দাঁত নেই, দাঁত নেই,
তা নেই,
ছোটে নাকি
ছোটি নাকি কাটি না,
কাটে না, কাউকে সে
কাউ কেছে কাটি
কাটে না,
ছোটে না সে হাঁটে না হবে।
না,
ঢুস ঢাস মারে না, সেই সাপ
বুদ্ধা মানে না, সে সাপ জ্যান্ত
জ্যান্ত গোটা দুই
গোটা দুই আন্তু
আন্ত তেড়ে মেরে
তেরে মেরে নন্দা
ডান্ডা করে দেব
করে দেব
ঠান্ডা।
থানা।
বা সুন্দর।
তুমি একটু হাততালি দাও কিশু। বাহ, খুব সুন্দর হয়েছে।
আমার একটু ভুল হয়ে গেছে খালি।
হ্যাঁ, একটুখানি।
খেল খেল।
কি সুন্দর কবিতা বলেছে।